সমস্ত জল্পনার অবসান, বিরোধী দলনেতার দায়িত্ব পেলেন সিপিআইএম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। বিশ্ববন্ধু সেন বলেন, তিপ্রামথা যখন শাসক দলকে সমর্থিত করেছে তখন তারা বিরোধী আসন থেকে শাসক দলে চলে এসেছে। তিপ্রামথার পর বিরোধী দলের ভূমিকার জন্য সিপিআইএমের নাম আসার কারণ হল দশটি আসনে তাদের বিধায়ক রয়েছেন। জিতেন চৌধুরীর নাম প্রস্তাবে আসার পর বিরোধী দলনেতার জন্য স্বীকৃতি দেওয়া হয়েছে বলে জানান অধ্যক্ষ।
এটা সাংবিধানিক নিয়ম। আমাদের Tripura রাজ্যে বিধানসভার আসন আছে সাতখানা। এতদিন Tripura মথা ছিল বিরোধী দলের এবং যার নেতৃত্ব করতেন অনিমেষবাবু। তো Tripura মথা যখন ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করলো এলাই পার্টি হিসাবে, তো অটোমেটিকলি Tripura মথা এবার চলে এলো শাসক দলে সাপোর্টার হিসাবে, এলাই পার্টি হিসাবে। তো out of sixty number M L S, C P I have C P I M have ten numbers. তো সাংবিধানিক নিয়ম নীতি অনুসারে সিপিআইএমই এখানে বিরোধী দলের নেতৃত্বের মর্যাদা পাবেন এবং সিপিআইএম পার্টির গাইডলাইন হিসাবে ওনাদের চিঠি বলে যে ওনারা জিতেনবাবুকে বিরোধী দলের নেতৃত্ব পদে বসাতে চান, সেই মোতাবেক আমরা আমি আজকে স্বীকৃতি দিয়ে দিলাম।
বিধানসভায় গিয়ে এই দায়িত্ব গ্রহণ করে তিনি বলেন, আগে থেকে তিনি প্র্যাকটিক্যালভাবে বিরোধী দলনেতার ভূমিকা পালন করে আসছেন, শুধুমাত্র টেকনিক্যালভাবে তিনি ছিলেন না। এদিন জিতেন্দ্র চৌধুরীর সঙ্গে ছিলেন সিপিএমের অন্যান্য বিধায়করা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.